আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? ঈদের দিন যে একটা ঘটনা বাংলাদেশে ঘটছে বা বিরল একটা ঘটনা ঘটছে, যেটা হচ্ছে যে আপনার ঘোষণা দিয়েই ঘটছে বিষয়টা, যেটা আমাদের শিশু উপদেষ্টা তিনি এখানে ঘোষণা দিয়েছিলেন যে তারা এরকম একটা র্যালি করবেন। র্যালিটা আমরা ধরে নিয়েছিলাম যে স্বাভাবিক একটা র্যালি করবেন, আমাদের পর একটা মানে সাধারণ একটা র্যালি করতেই পারেন। কিন্তু যখন র্যালি বের হলো তখন আমরা দেখলাম যে তারা যে সমস্ত আপনার ভাস্কর্য বলেন, মূর্তি বলেন, প্রতিমা বলেন বা মুরাল বলেন, যেটা যে যেটাই বলেন, এগুলো নিয়ে যেভাবে মানে এরকম একটা র্যালি তারা করলো, এটা আসলে আমাদের ধর্মীয় বিষয়কে আসলে এখানে প্রশ্নবিদ্ধ করে ফেলায়। কেননা আমাদের ঈদ কিন্তু মুসলমানদের ধর্মীয় উৎসব, আর এই ধর্মীয় উৎসবে আপনি কেন এই সমস্ত মূর্তি বা প্রতিমা বা মুরাল যে যেটাই বলেন এগুলো কেন দেখা দিতে হবে, বা এগুলো নিয়ে কেন আপনার এখানে এই যে র্যালি করতে হবে? এটা ধর্মের সাথে তো সাংঘর্ষিক পর্যায়ে ভাইয়া। আর আরেকটা বিষয়, আপনারা এটা দেয়া যেটা যে মুঘলদের যে সংস্কৃতি সেটা ফিরে আনতে চাইতেছেন, এখন মুঘলদের সংস্কৃতি ফিরে আনতে যায় আপনার ধর্মের সাথে এখানে মানে সাংঘর্ষিকভাবে বা সামনাসামনি দাঁড় করায় দিলে আসলে বিষয়টা খারাপ। আর আপনি যেহেতু মুঘলদের যে বিষয়ে সংস্কৃতি ফিরে আনতে চাইতেছেন, তাহলে আমি আপনাকে একটু দাবি করবো আপনার কাছে ভাইয়া, আপনি এই যে শায়েস্তা খানের আমলটা বা শায়েস্তা খানের যে সংস্কৃতি সেটা একটু ফিরে আনেন, তাহলে আমরা হয়তো টাকা আট মণ চাল পেতাম, একটু স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারতাম। কেননা ভাইয়া চালের বাজার বর্তমানে যেই অবস্থা, খুবই অস্থিতিশীল বাজার। এটা যদি আপনাকে বলা উচিত না, কিন্তু এটা আমাদের বাণিজ্য উপদেষ্টার কাছে দাবি করা উচিত। কিন্তু আপনার কাছে এই জন্যই কল মানে এই দাবিটা আমরা করলাম বা আমি করলাম, যেটা হচ্ছে যে আপনি যেহেতু এখানে মুঘলদের যেই সংস্কৃতি ফিরে আনতে চাইতেছেন বা আনবেন চেষ্টা করতেছেন, তাহলে তো আপনার চেষ্টা করলে শায়েস্তা খানের আমলটাও একটু ফিরে আনতে পারবেন। দেখেন ভাই পারা যায় কিনা। আর এখানে আমি একটু বলতে চাই, এজেন্ট আজকে যেটা আপনারা করলেন, যেই র্যালি করলেন, এটা দেখতে আসলে যে হিন্দুদের মঙ্গল আর কি, হিন্দুদের যেই আপনার রথযাত্রা ওইটার মতো দেখা গেছে। পার্থক্য এটুক, আপনাদের মাথায় টুপি পাঞ্জাবি গায়ে ছিল আর হিন্দুদের গায়ে ওটা থাকে না, এখানে একটু পার্থক্য হয়তো। আর এটাতে আপনারা এটা করে আসলে পয়লা বৈশাখ যেটা হয় আমাদের দেশে সেটাকে আরও বেশি আর কি স্ট্রংলি মানে সমর্থন দিয়ে দিলেন। কেন আমাদের দেশে যে হুজুররা বা যে একটা অংশ মানে তারা বলতো যে পয়লা বৈশাখে এই সমস্ত এই যে মঙ্গল শোভাযাত্রা বা যেটা করা এগুলো আসলে বেদাত, হুম আসলে আমি তাদের সাথে একমত, সেখানে এটা বেদাত। কিন্তু এখন তারা এটাকে আবার যেন তারা বৈধ বইলা বা এখানে মানে পয়লা বৈশাখ বেদাত হলে এটাও তো আসলে বেদাত। তাই এই বিষয়টা তারা বলবেন আমি আশা করি তাদের কাছে। তারা এখানে পক্ষপাতিত্ব না করুক, কেননা পক্ষপাতিত্ব করলে যখন পয়লা বৈশাখে আপনার এই আয়োজন হবে, বেশি দিন নাই কিন্তু, তখন কিন্তু এই যে আপনারা মানে কেউ যদি এখানে নিষেধ করে বা কেউ যদি এখানে মানে পয়লা বৈশাখেরটা নিয়ে কোনো প্রশ্ন তোলে, তখন ওই সমর্থকগুলো অর্থাৎ পয়লা বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রা যারা সমর্থন করে তারা কিন্তু আপনাদের কাছে এই প্রশ্ন ছুড়ে দিবে যে ঈদের সময় যখন এরকম মানে মঙ্গল শোভাযাত্রার মতো একটা বিষয় ঘটছিল ঈদের সময় ধর্মীয় উৎসবে, সেখানে আপনারা কোথায় ছিলেন, এরকম একটা প্রশ্ন আসবে। তাই আসলে আমি চাই আমাদের হুজুর সমাজ, আলেম সমাজ যারা আছেন, তারা অত্যন্ত বিজ্ঞ এবং সম্মানিত ব্যক্তি, তারা এই বিষয়টা মাথায় রাখবেন। এটাকে আসলে মানে খারাপকে খারাপই বলতে চেষ্টা করবেন বা বলবেন, এটা উচিত। তাই পয়লা বৈশাখ খারাপ, ঈদের সময় করলে এটা ভালো, এরকম মানে দ্বিমুখী আচরণ করেন না। কেননা মূর্তি সবসময়, মূর্তি বা প্রতিমা বা মুরাল যেটা বলেন, সবসময় আসলে এটা যদি বিদাত হয় সবসময়ের জন্যই বিদাত। পয়লা বৈশাখে করলেও বিদাত, ঈদের সময় করলেও বিদাত, কিন্তু ঈদের সময় করলে আরও বেশি বা বড় বিদাত মনে হয়। কেননা এটা হচ্ছে আমাদের ধর্মীয় উৎসব। ধর্মীয় উৎসবে আপনি অন্য একটা মানে মানে যুগের একটা ঘটনা আইনা এখানে করতে চাইবেন। এখন এটা তো আসলে যে তারা করছে, মুঘলরা করছে দেখে যে আপনার আমরা করতে হবে, বিষয়টা এরকম না। বিষয়টা যদি নবীর আমলে যদি হইতো, আমাদের সাহাবা একরাম যদি এরকম কোনো দলিল দিতেন, তাহলে আমরা আমাদের কাছে এটা বৈধ হইতো বা এটা করা লাগতো। কিন্তু মুঘলরা করছে দেখে যেন আমাদের করতে হবে, হ্যাঁ, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। বরং সেটা করে আপনারা ধর্মের সাথে এখানে একটা মানে সাংঘর্ষিক পর্যায়ে দাঁড় করায় দিয়েছেন। এখন যারা এটার মানে একটা সময় বিপক্ষে ছিল পয়লা বৈশাখের বা এই সমস্ত মানে ঘটনা ইয়াগুলো যখন ঘটতো আর কি, অনুষ্ঠানগুলো যখন ঘটতো, তখন তারা এটা বিরোধিতা করতেন। কিন্তু আজকে হয়তো তারা মানে ইয়াতে ঈদের দিন যেহেতু ঘটছে, তারা এটাকে বিরোধিতা করতে আসলে একটু হয়তো পিছপা হইতে পারেন, কিন্তু আমি চাইবো তারা পিছপা হবেন না, তারা এটাকেও খারাপ বলবেন। তাই এই এই আশাবাদ বা এই দাবি রেখে আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।